কবি দুর্জয় মণ্ডলের লেখা একটি কবিতা, নাম অদল বদল। এটি রাই এক অনন্য প্রেম কথা কাব্যের অন্তর্গত। কণ্ঠে আমি বৈশাখী পাত্র। আজি প্রভাতে রাই সাজে সাজি, বসন নাহি করমে মোরা রাজি। বিরামে রাই প্রভাতে নিদ্রা যায়, মম ভালে কঠোর শাস্তি হায়। বসনভূমির প্রক্ষালনে শোধন করম গৃহের কোণে, রাই কমলে সংশয়ে মত্ত দিবারাতি, স্বীয় দ্বন্দ্বে পরাণে আসিল সাড়ে সাতি। মলিন তনে প্রীত লেপনে সংশয় নেশায় উঠিছে মাতি মহাপ্রলয় রণে। বকুল সুবাসে নিদ্রা টুটি হায়, বিরহের সুর চিত্ত গিটারে বাজিল তাই। যাতন যতনে কাল পারাপার, রাইনগরীর উন্মুক্ত দ্বার। প্রথম প্রহরে হইল সমাপন, পালাবদল নাট্যের করুণ নিধন। সবই যাতনা ভুলি রাই আলিঙ্গনে, স্বপন প্রাসাদে অসমাপ্ত নাট্যরণে।